ওরে বেলায়ত ইনসান, ওরে ভাই বেলায়ত ইনসান, মানুষ জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান মুহাব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলারে।
আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলা রে।
বাজা একটা হলো জানা। জানা কেমনে? পীর মুর্শিদ তোমাকে যা বলে তুমি কর্ণপাত করো, তা শোনো, এটা হলো জানা। আর একটার নাম হলো দেখা। মুর্শিদ কেবলা যে কর্ম তোমাকে দিবে সেই কর্মের মাধ্যমে তুমি দিব্য চোখে তুমি সেই বিষয়গুলো দেখতে পারবে। তাই বলছে বেলায়ত ইনসান, জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান, মুহাব্বতের বাজারে আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলারে। আগে হইলো শোনো, পরে কর্মের মাধ্যমে তোমার মাওলাকে তুমি দেখো। দরদিরে ও যেমন মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া, এলেম জেকের সালাত জাকাত শিখাইব তোরে। আমার বাজান বাজানো ও যেমন মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া, এলেম জেকের সালাত জাকাত শিখাইব তোরে। ও তোর পীর যদি মুকাম্মেল হয়, ওরা তোর পীর যদি মুকাম্মেল হয় কামেল বানাবে নিশ্চয়। পীর যদি মুকাম্মেল হয় কামেল বানাবে নিশ্চয়। তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তখন অন্তরে। আপন পয়সা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলারে।
আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে, আপন ঘরে যদি দেখিতে চাও মাওলা রে।
দরদিরে ওরে যেমন বেলায়তে কোবরা হাসিল করিল যারা, মজবুত থাকিয়া নিজের ইমান তারপরে। বাজান যেমন বেলায়তে কোবরা, বাবা বেলায়তে কোবরা হাসিল করিল যারা, মজবুত থাকিয়া নিজের ইমান তারপরে। ও তার কলব হইছে শয়তান, আরে তার কলব হইছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য।
কলব হইছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য।
কলব হইছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য। জনম ধন্য করছে যাইয়া ওলি আল্লাহর কাতারে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলারে।
আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে।
দরদিরে ওরে যেমন বেলায়তে আবরর যদি হাসিল করবি মন আমার, এমনি ভাবে এবাদত করো বলি মন্তরে। যেমন খোদাকে তুমি দেখিতেছ, আরে যেমন খোদাকে তুমি দেখিতেছ, দেখাই সেজদা করিতেছ।
খোদাকে তুমি দেখিতেছ,
খোদাকে তুমি দেখিতেছ, দেখাই সেজদা করিতেছ, এই রূপ না পারলেও যেন খোদাই দেখে তোমারে। আপন ঘরে পয়সা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে পয়সা যদি চিনিতে চাও মাওলারে।
আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলা রে।
দরদিরে ওরে খোদার রহমত আর নিয়ামত, সহি শুদ্ধ ইবাদত কররে মন তো তা পাখি পরানো ভরে।
রশিদ কয় তোর কপাল মন্দ, আমার বাজান রশিদ কয় তোর কপাল মন্দ, গেলে জান্দা চক্ষুরে অন্ধ। রশিদ
কপাল মন্দ
আমার বাজান কয় তোর কপাল মন্দ, কেন জান্দা চক্ষু অন্ধ, পীরের সাথে নাই সম্বন্ধ, কইরা মায়া ফেরে। আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে।
ও বাজান বেলায়েতে ইনসান আগে জানার মতো কইরা যান, কেন বীরের কাছে জান গো মোহাব্বতের বাজারে, আপন ঘরে পয়সা যদি দেখিতে চাও মাওলা রে, আপন ঘরে পয়সা যদি দেখিতে চাও মাওলা রে।
ছোট বাজার বেলায়েতে ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান মহাব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলারে, তাহলে কি করতে হবে?
মাওলা
মুর্শিদের তাওয়াজ্জা লইয়া, মানে হুকুম লইয়া, হুকুম তো আপনি শুনছেন, এটা হলো কানে শোনা। আর হুকুম যা করেছে তা আপনি কর্ম করবেন, এটার নাম কর্ম। কর্মের পরের যে রেজাল্ট, এই রেজাল্ট হলো আপনি দর্শন করবেন। মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগম ঘরে বসো যাইয়া, এলেম জেকের সালাদ যাকাত শিখাইব তোরে। তোর পীর যদি মোকাম্মেল হয়, ওরে ভক্ত তোরেও কামেল বানাবে নিশ্চয়। তখন তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তোমার অন্তরে।
অন্তরে
এরপরে হলো বেলায়েতে কোবরা হাসিল করিল যারা মজবুত থাকিয়া নিজের ইমান, তারপরে তার কলব হয়ে গেছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য, জনম ধন্য করছে একজন ওলি আল্লাহর কাতারে।
আরে
মানুষ কয় মধুরমা পাগল, মধুরমা পাগলি, কিন্তু সে যে আল্লাহর জাতের সাথে মিশে গেছে, সে যে আল্লাহর ওলি হয়ে গেছে, সে যে আল্লাহর আম্বিয়া হয়ে গেছে, এটা সাধারণ লোকেরা তখন টের পায়।
না
তাই বলছে বেলায়েত কোবরা হাসিল করিল যারা মজবুত থাকিয়া নিজের ইমান, তারপরে তার কলব হয়ে গেছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য, জনম ধন্য করছে যায় ওলি আল্লাহর কাতারে।
কাতারে
তারপরে বেলায়েতে আবরার যদি হাসিল করবি মন আমার, এমনি ভাবে আবাদত করো বলি মন্তরে, যেমন খোদাকে তুমি দেখিতেছো, দেখাই সাজদা করিতেছো, এই রূপ না পারলেও যেন খোদায় দেখতেছে তোমারে।
তোমারে।
বাজান, হযরত ওয়াজ করনীর পাগলের কথা বলছে, নবীর গায়ের জুব্বা পাইল। নবীর নির্দেশে আবু বকর সিদ্দিক যখন খলিফা হইল, নবীর নির্দেশটা আদেশটা পালন করার জন্য আবু বকর বলল, ওমর আর হযরত আলী দুইজনে যাও, খুঁজে বের করো সেই ওয়াজ করনি পাগল কোথায়, নবীর গায়ের জুব্বাটা তারে দিয়ে আসো। দুইজনে গেল, খুঁজতে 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 জঙ্গলে, মাইসে তো ওয়াজ করনি পাগল চিনে না, কওয়াজ্জা নামে একটা পাগলা আছে জঙ্গলের ভিতরে থাকে, তার লক্ষণটা কি? লক্ষণটা হলে ইয়া রাসূলুল্লাহ বলে যখন চিৎকার মারে মনে হয় তার একটা চিৎকারে আসমান আর জমিন একাকার হয়ে যায়।
আহা
ওইটাই সে পাগল। জঙ্গলে যে যখন পাইছে, চায় দেখে পাগলায় সেজদা দিয়া
আহারে
সেজদার পরে হু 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 করছে, হু হু একটা জিকির, ওই যে হা হে হু। হযরত ওমর আর আলী বলল, পাগলকে যদি এ সময় ডাক দেই তাহলে আমাদের বেয়াদবি হয়ে যাবে, পাগল না জানি কোন রকমের কোন এবাদতে মশগুল আছে, কিন্তু আমাদের তো রসুলের জামাটা পৌঁছে দিতে হবে, সংবাদ বলতে হবে। এখন আমরা কি করব? বলে কৌশল করতে হবে। কৌশলটা কি? যদি মুসলমানের কাছে কেউ বলে আসসালামু আলাইকুম, ও তার উপরে সালামের জবাব লওয়াটা ওয়াজিব হয়ে যায়, ডাক দেওয়া যাবে না। যাই বলে পাগল আসসালামু আলাইকুম, এই কথা বলে না, কথা বলে না বাবা, মাথাটা উঁচু করছে, দেখে পাগলের দুই চোখের পানি দিয়ে বুক ভেসে যাচ্ছে। পাগল বলে ওয়ালাইকুম আসসালাম, তোমরা মদিনা থেকে এসেছো না? কয় হ্যাঁ। তোমার নাম অমর? কয় হ্যাঁ অমর। কয় আমি তো কখনো তোমাকে দেখি নাই, তুমি কি আমাকে চর্ম চোখে দেখেছো? হযরত ওমর বলে না, কখনো দেখি নাই। কথা হলে আমি যে ওমর, আমাকে তুমি চিনলে কি করে? পাগল বলে হে ওমর, আলমে আরওয়ায় রুহানির জগতে যখন ছিলাম তুমি আমার ডান পাশে দাঁড়ানো ছিলে, আমি তোমার বাম পাশে ছিলাম, আমি সেখান থেকেই তোমাকে চিনি।
সুবহানাল্লাহ। আহারে
কথা শুনে ওমর হাউমাউ করে কেঁদে ফেলছে। এই জন্য তো নবীর গায়ের জুব্বাটা ওয়াজকরণী পাগল পায়, আমরা এত কাছে আমরা পাই না, কারণ পাগল আলমে আরওয়ায় রুহানি জগতে সেখান থেকে আমাকে চিনে, তো সাধারণ পাগল না।
না।
বলে নবীর একটা দন্ত শহীদ হয়েছিল উহুদের ময়দানে, খোদা তাআলা প্রেমের পরীক্ষার কারণে দন্ত শহীদ হয়েছে এটা আমাকে জানাই দিছে। কোন দন্ত শহীদ হয়েছে এটা আমাকে জানা নাই, এই জন্য আমি নিজে হাতে পাথর লইয়া 32টি দন্ত শহীদ করে ফেলছি। তোমরা নবীর সাথে থাকো, তোমাদের মুখে কি দন্ত শোভা পায়?
আহা
শর্মিন্দা হলো তারা। পাগল কাঁদে আর বলে, হে অমর,
আহা
আমাকে একটাবার বলবে আমার দীনবন্ধুটা কেমন আছে, আমার সেই মদিনাওয়ালা কেমন আছে, আমার সেই কামলেওয়ালা কেমন আছে? আমাকে আমার কামলেওয়ালার আমার মদিনাওয়ালার একটা সুখ সংবাদ শোনাবে কি?
আহা
চিন্তা করলো নবীর উফাতের কথা যদি বলি পাগল এই মুহূর্তেই হার্ট ফেল করতে পারে, বলা যাবে না। কৌশল করে বলে, তোমার বন্ধুটা খুব ভালো আছে পাগল, তোমাকে কত ভালোবাসে তুমি কি জানো? তুমি তো জানো না। দেখো তোমার জন্য মহাব্বত করে তোমার বন্ধুর গায়ের 70 তালির জুব্বাটা তোমার জন্য উপহার হিসেবে পাঠিয়ে দিছে। পাগল একটা চিৎকার দিয়ে উঠলো, না রে না, তাহলে আমার বন্ধু এই ধরা দাবি নাই। আমার বন্ধু যদি থাকতো তাহলে বন্ধুর গায়ের জুব্বা আমার জন্য পাঠাইতো না, আর আমি তো বন্ধুর সম্পদের জন্য লালাইতো না, আমি কেবল আমার বন্ধুর জন্য দেওয়ানা, বন্ধুর জন্য পাগল।
আহারে,
আমি কি করবো এই সম্পদ দিয়ে? রাখো তুমি। আমার আল্লাহর সাথে বুঝ পরামর্শ আছে, আমাকে না বলে আমার বন্ধুকে কেন নিয়ে গেল? পাগল একটা সেজদা দিছে, এক সেজদায় ফানাফিল্লা বাকাবিল্লা করছে, 70,000 মুখের পর্দা যখন উন্মোচিত করে ফেলছে, আমার আল্লাহর সাথে ওয়াজ করণের সাথে ডাইরেক্ট কানেকশন হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, পাগল রে, তোর সেজদা তুল। এ সময় কেন তুই সেজদা দিলি? তোর ওই সেজদায় আমার আরশ মুআল্লা পর্যন্ত থরথর করে কাঁপছে, তুই সেজদা তুল। কয় না, সেজদা তুলবো না। কেন সেজদা তুলবো? তুমি আমার বন্ধুকে নিয়ে গেছো আমাকে না বলে, আমাকে একবার বলতে পারলেন আমার বন্ধুকে যে নিবে? আমার বন্ধুকে চর্ম চোখে দেখার সৌভাগ্য আমার এখন পর্যন্ত হলো না। তুমি আমার বন্ধুকে নিয়ে গেলে কেন? আমার বন্ধুকে তুমি ফেরত দাও, না হলে আমি সেজদা তুলব না। আমার আল্লাহ বলে, পাগল রে, তোর বন্ধুকে নিয়ে আসছি, তোকে বলি নাই। তুই কি চাস? তোর বন্ধু ছাড়া তুই যা চাবি আমি আজকে তাই দিব। ওই যে ফুলাপান ভুলাই না মা বাবাই, আমি মেলায় যামু, বাবার সাথে যামু, বাবাই কয় যে নে 2টা টাকা নে, 5টা টাকা নে, তুই বেহাতি কিনা খাইস, লজেন্স কিনা খাইস।
আহা
পোলাপান্ডে ভুলাইয়া দেয়, তেমনি আল্লাহ তাআলা আল্লাহর আশেককে ওয়াজ করণীকে ভুলাইয়া দেয়। তুই যা চাবি আজকে তাই দিব, খালি বন্ধু ছাড়া তুই চায় দেখ একবার, তুই যা চাবি তাই দিব।
পাগল বলে তাই তাই যদি হয়, আমার বন্ধু সারাটা জীবন তার গুনাহগার উম্মতের জন্য কাঁদছে, আমি এই মুহূর্তে চাই আমার বন্ধুর যত গুনাহগার উম্মত, এই গুনাহগার উম্মতের 16 আনা গুনাহ তুমি মাফ করে দাও। পাগল ভুলে গেছে, পোলাপান বলে এরকম ভুলে গেছে, 16 আনা গুনাহ মাফ করে দাও। আল্লাহ কয় তাড়াতাড়ি সেজদা তুল, আমি মাফ করে দিলাম, দিলাম দিলাম, চার আনা মাফ করে দিলাম, তুল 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 তুল। না চার আনা হইব না, তুমি 8 আনা, তুমি 16 আনা মাফ করে দাও। আল্লাহ বলে সেজদা তুল, আমি 8 আনা গুনাহ মাফ করে দিলাম। পাগলাই বলে না হইব না, কয় 12 আনা গুনাহ মাফ করে দিলাম, তাড়াতাড়ি সেজদাটা তুল। পাগলাই কয় না হবে না। আর পিছন থেকে হযরত উমর ডাক দিছে, পাগল না তুই কত বড় সেজদা দিলি, সূর্য অস্তমিত যাই আমরা কি মদিনার বুকে ফেরত যাব না, তোর সেজদা কি তুলবি না? আশেকের ডুরিটা চট করে ছিঁড়ে গেল, কেটে গেল। পাগল কানতে কানতে উঠছে, দুই চোখের পানি দিয়া বুক ভেসে যাচ্ছে। হযরত ওমর কয় হায় হায় রে, না জানি কি সর্বনাশ করছি। পাগল বলে ওমর রে, আর একটু সময় তুই আমারে দিলি না, আর একটু সময় যদি দিতি, আমি 12 আনা গুনাহ মাফ করছি আমার বন্ধুর গুনাহগার উম্মতের, 4 আনা রয়ে গেল তোর জন্য, তুই যদি আর একটু সময় দিতি আমি 16 আনা গুনাহ মাফ না করে সেজদা তুলতাম না।
আহা
হযরত ওমর বলে পাগল রে, আমি ভুল করে ফেলছি, আমি যে বুঝতে পারি নাই, আমাকে ক্ষমা করে দিস। পাগল বলে না রে ওমর, তোর কোনো গুনাহ নাই, তোর কোনো অপরাধ নাই কাজে, কারণ যার কাজ সে করায়, মাকারালা মাকার দিয়ে হাসে না। আমার আল্লাহ তাআলা সবচেয়ে বড় মকরবাজ। 16 আনা গুনাহ যদি মাফ হয়ে যেত দুনিয়ার মানুষ কোনো ইবাদত বন্দিগি কোনো কিছু করতো না।
আহা
এই জন্য 4 আনা গুনাহ রয়ে গেছে, 4 আনা আমাদের জন্য 16 আনা। আমার নবীও মেরাজে যেয়ে 12 আনা গুনাহ মাফ করছিল, দুধের পিয়ালা পান করছিল, একটু দুধ রয়ে গেছিল। আল্লাহ বলছিল যে দোস্ত একটুখানি দুধ তুমি রেখে দিলে, 16 আনা যদি পয়সা টুইসা খাইতে, তাইলে আমি আল্লাহ তোমার গুনাহগার উম্মতের 16 আনা গুনাহ মাফ করে দিলাম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছিল আল্লাহ তুমি আর একটা বার সুযোগ দাও, আমি শুধু দুধ না, ওই দুধের পিয়ালা শুদ্ধ খাইয়া ফেলাবো, যাতে আমার গুনাহগার উম্মতের কোনো গুনাহ না থাকে।
আহা
আল্লাহ বলছিল না দোস্ত, আমার হাবিব 4 আনা গুনাহ রয়ে গেল, এই 4 আনা গুনার জন্য মানুষ ইবাদত বন্দিগি করবে, ওই 4 আনাই 16 আনা, ওই 4 আনাই 16 আনা হয়ে গেছে, অর্থাৎ যতটুকু আছে পরিপূর্ণ, এটার নামই তো 16 আনা, ওই 4 আনাই 16 আনা। আবার ওই 4 আনা থেকে 12 আনা মাফ করে ফেলছে, হযরত ওয়াজ করে রয়ে গেছে 4 আনা।
আহা
হযরত ওমর বলে পাগল, তুমি আল্লাহর এত বড় পাগল, গুনাহগার উম্মতের 12 আনা গুনাহ তুমি মাফ করে ফেললে, তুমি কি আমাকে একটা ওসিয়ত করবে যে ওসিয়তটা আমি সম্বল করে নিয়ে যাব? ওই যে অ্যাসোসিয়েশন আমাকে একটা ওসিয়ত করবে যে আমি সম্বল করে নিয়ে যাব? পাগল বলে হ্যাঁ করব। ওমর তুমি আমার একটা কথার জবাব করবে? কয় কি? কয় তুমি যে আল্লাহর ইবাদত করো সেই আল্লাহকে কি তুমি দেখো? আমাকে একবার জানাও। যেই মালিকের ইবাদত করো তাকে কি তুমি দেখো? হযরত ওমর অনেকক্ষণ চিন্তা ভাবনা কইরা চক্ষু বন্ধ কইরা খেয়াল কইরা তারপরে বলতেছে হ্যাঁ, আমি আল্লাহরে, আমি যে আল্লাহর ইবাদত করি সে আল্লাহরে আমি দেখি। কয় তাহলে তোমার জন্য ওসিয়ত হলো তুমি এমনি ভাবে ইবাদত করতে থাকো আর তুমি তোমার মাওলাকে এমনি ভাবে দেখতে থাকো, তোমার এই চোখ দ্বারা পৃথিবীর আর কিছুই যেন না দেখে, সবসময় তোমার মালিককে দেখো। এটার ভাব অর্থ হলো এই, তোমরা যারা মধুর মায়ের ভক্ত, তোমরা যারা পাগলি মায়ের ভক্ত, তোমরা যারা গনি শাহ বাবার ভক্ত, তোমরা যারা রায়ত আলী শাহ বাবার ভক্ত, তোমরা তোমার গুরুদেরকে যারা একবার দেখো এই চোখে আর কিছুই দেখো না, খালি গুরুরেই দেখো, গুরুরেই দেখো।